যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে মানুষটা এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি এখন আর ঘুমাতে পারি না। যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত। চাইলেই যদি খুব সহজে কষ্ট ভোলা যেত, তাহলে বোধহয় আমার জীবনটা আজ এত এলোমেলো হতো না। আজ পরিস্থিতিটা আমাকে রাতের নীরবতায় কাঁদাচ্ছে, শুধুমাত্র তোমার মতো বেঈমানকে মন থেকে ভালোবেসেছিলাম বলে। যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তুমি তার কাছে ছুটে যাও। যখন তোমার স্বার্থ মিটে গেছে তখন তোমার ভালোবাসাটা অদ্ভুতভাবে কমতে শুরু করেছে। আর আজ তুমি আমাকে একবারেই ছুঁড়ে ফেলে দিলে। সবকিছু হারিয়ে আজ আমি বুঝতে পেরেছি অনেক বড় ভুল করেছিলাম তোমার মতো স্বার্থপরকে ভালোবেসে। তোমার প্রয়োজন মিটে গেছে, তাই আজ তুমি আমার নেই। হ্যাঁ, আমি খারাপ, তবে আজ পর্যন্ত কারো সাথে বেইমানি করিনি। তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তবে আমার কোনো আপত্তি নেই, কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্কও তেমন মূল্যহীন। ভালোবাসা কখনো আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত আশা। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলো কেউই পাশে থাকবে না। নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে একটুখানি সময় চাইলে সে নানা রকম ব্যস্ততার অজুহাত দেখায়। মেসেজ দেখেও রিপ্লাই না দেওয়াটা হলো অবহেলা, আর মেসেজ করে রিপ্লাই না পেলে বারবার মেসেজ বক্স চেক করাটা হলো ভালোবাসা। সেই মানুষগুলোই আমাদের খুব বেশি অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এর শাস্তি হলো অনেক কষ্ট আর অবহেলা। মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে। অবহেলা করছিস কর, সবই তো বুঝি, শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে।
খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না তোর একটু অবহেলা আমাকে যে বড্ড কাঁদায়। অনেক কিছুই ছিল বলার, কিন্তু তোমার অবহেলা আমাকে বলতে দিল না। আমাকে এত বেশি অবহেলা করো না, সময়ের ব্যবধানে পাল্টা অবহেলা সহ্য হবে না। অবহেলা নামক শব্দের কাছে হেরে যায় কিছু কিছু অতৃপ্ত ভালোবাসা। এত বেশি অবহেলা করো না, হঠাৎ করে চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না।